আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গুলশান 2 108 নাম্বার রোডের কাছে যে শাহাবুদ্দিন পার্কটা আছে, ওইটা ক্লাবের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এখানে অনেক ধরনের স্টল আছে ভিতরে, আর বাইরে অনেক সুন্দর করে সাজাইছে, অনেক অনেক আয়োজন ভালো মতো করছে। যাই হোক, দেখতে সুন্দরই লাগতেছে। তো আগামীকাল অনুষ্ঠান অনুষ্ঠিত হবো, আপনারা আসবেন। ড্রোন দিয়েও শুট নিতে আছে দেখেন। খাবার আইটেম দিয়ে শুরু করে নানান ধরনের স্টল এখানে দিয়েছে। তো এখানে স্টল দিতে টাকা হয়তো ক্লাব পক্ষ থেকে নিছে। যখন দোকানে একটা অনুষ্ঠানের দোকান লাগালে, আমাদের দুই গ্রামে যেরকম লাগালে, দোকান দিলে আর কি টাকা পয়সা দেওয়া লাগে। তো চান্দা মান্দা এখান থেকে স্টল থেকে টাকা পয়সা, প্রতি স্টল থেকে কিছু টাকা পয়সা নিছে আর কি। যাই হোক, আপনারা আগামীকাল আসবেন, একটু দেখুন, আমি একটু চারিদিকে ঘুরে দেখি। এখানে নৌকা আছে, নাগরদোলা আছে, আবার বাচ্চাদের জন্য আপনার ট্রেনের ব্যবস্থা করছে এই পাশে, এই সাইডে ট্রেনের ব্যবস্থা করছে। মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই আনন্দ উপভোগ করবে আগামীকাল, যেহেতু পয়লা বৈশাখ আগামীকাল। তো সবাই আসবেন আর কি, আশা করি দেখে যাবেন, ঘুরে যাবেন। কোনো টাকা লাগে না এই পার্কে ঢুকতে, বিনা টাকায় এই পার্কে ঢোকা যায়। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন করে একটা ভিডিও বানাতে উৎসাহিত হই। চলুন আমি একটু ঘুরে দেখি।
তো যে মানুষদের উপকার পায় তাদের মধ্যে একজন হচ্ছে ফারাহ কবির, কান্ট্রি ডিরেক্টর, অ্যাকশন এইড বাংলাদেশ। আপনাকে অনুরোধ করব এই মেলা সম্পর্কে আজকের আপনার এই
আর এটা হচ্ছে বিদেশে আমরা যে ভিডিওতে অনেক দেখতাম যে টাকা দিয়ে ভিতর থেকে হাতের মতো করে এটা উঠাতে হয়, বাইরে থেকে কন্ট্রোল করতে হয়, সেটাই আর কি। যাই হোক, খুব ভালোই লাগলো। আপনারাও আগামীকালকে আসবেন।
তারপরে যেটা আছে সেটাকে কি করে সুন্দর করা যায়, যা আশা করি আমন্ত্রণ জানানোর জন্য।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
কাজগুলো করতে পারেন।